জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
আরে বাবা, নিচেতেই থাক না পড়ে, নিচেতেই ফেলে দাও না, নিচেতে ফেলে দাও না।
নিত্যানন্দম নমস্তভ্যং
হ্যাঁ।
প্রেমানন্দ প্রদায়িনে কলো কলমশনাশায় জাহ্নবাপতয়ে নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ করুণাবতারৌ। জয়তাম সুরতৌ পঙ্গ মম মন্দমতের গতি মৎসর্বস্ব পাদাম্বুজৌ শ্রীরাধা মদন মোহন দিব্যাদবিন্দারণ্য কল্পদ্রুমাধ শ্রীমদ রত্নাগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠালিপি সেব্যমান স্মরা। শ্রীমান রাস রসরম্যে বংশীবট তটস্থিত কর্ষণ বেণুশনৈর্গোপী গোপীনাথ শ্রীহস্তন। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অদ্য গুরু গৌরাঙ্গের অপার কৃপাতে আমরা মদীয় সতীর্থ শ্রীপাদ লক্ষ্মীচরণ দাসাধিকারী প্রভুর বাসভবনে সমস্ত বৈষ্ণবগণের আগমন হয়েছে। সমস্ত এই গ্রামবাসী ভক্তবৃন্দ সকলের সমবেত প্রচেষ্টায় সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে। আমরা অতীব ধন্য, কৃতার্থ। এই জগতের সর্বোত্তম প্রাপ্তি হল সাধু সঙ্গে কৃষ্ণ কথা, এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য বস্তু নাই। এইটি আমাদের জীবনের একটা বিরাট পাওনা। জীবনে অনেক পাওনা আছে, তার মধ্যে সাধু সঙ্গ এটি হচ্ছে সব থেকে বড়। আর সাধুর সঙ্গে হরিকথা। সেই জন্য আজকের দিন আমাদের কাছে বড় আদরের দিন। শাস্ত্রে আমরা পাই যে যৎ কথালাপ পীযূষ বর্জিত কর্ণ তদ্দিনম মন্যে দুর্দিনম মেঘাচ্ছন্নম ন দুর্দিনম। এই এদিকে একটু ধ্যান দাও, ওদিকে কি গল্প হচ্ছে, কি কথা বলছে, এখানে কারা কথা বলছো? যাদের কাজ নাই এখানে এসে বসো, একদম কথা বলো না, তাহলে আমি কি বলছি ওনাদেরও মন ওদিকে চলে যাচ্ছে। তাহলে শাস্ত্রে দেখুন, জগতে সব চলে যাবে, শাস্ত্র থেকে যাবে। শব্দ ব্রহ্ম ভগবান শব্দরূপে প্রকট হন, গীতা, ভাগবত ইত্যাদি। আমরা ভগবত গীতাতে ভগবান বলেছেন, অন্নাদ ভবন্তি ভূতানি, এই জগতের সব জীব অন্নের উপরে বেঁচে আছে।
অন্ন পশু পক্ষী কীট পতঙ্গ সকলেই খায়, যেটা খেয়ে বাঁচে তার নাম অন্ন। তাহলে সবাই কিছু খেয়ে আছে। এই অন্ন উৎপাদন হয় অন্নাৎ পর্জন্য সম্ভবাৎ, বৃষ্টির দ্বারা অন্নের উৎপন্ন হয়। ভালো করে বুঝতে হবে। তাহলে অন্ন খেয়ে আমরা বেঁচে আছি। অন্নাদ ভবন্তি ভূতানি, অন্নাৎ পর্জন্য সমুদ্ভব। অন্নের উৎপন্ন হয় পর্জন্য মানে মেঘ, মেঘের দ্বারা অন্নের উৎপন্ন হয়। এইবার এই মেঘ উৎপন্ন কি করে হয়? যজ্ঞাদ ভবতি পর্জন্য, যজ্ঞ দ্বারা এই মেঘের উৎপন্ন হয়। আর যজ্ঞ বেদ মন্ত্রের দ্বারা উৎপন্ন হয়। ভালো করে বুঝতে হবে, বেদ মন্ত্রের দ্বারা, তাই তো বেদ মন্ত্রে যজ্ঞ হলো। আর সেই মন্ত্রকে, বেদকে, বেদ নারায়ণ সাক্ষাৎ। বেদকে বেদ সাক্ষাৎ ভগবান। এই বাচ্চা
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তাহলে বেদ মানে ভগবান নারায়ণ। সেই নারায়ণ তিনি শব্দরূপে প্রকট। বেদ শ্রীমদ্ ভাগবত পঞ্চম বেদ, বেদের সার। অতএব তিনি হলেন সাক্ষাৎ ভগবান। সেই শাস্ত্র বাণীতে যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে ধর্ম আমরা কি করে করব? অসম্ভব। সেই জন্য শাস্ত্র, শাস্ত্রই প্রকৃত আমাদের গুরু। যিনি শাস্ত্র আশ্রয় করেছেন তিনি সাধু, তিনি গুরু। সাধু, শাস্ত্র, গুরু, তিনটে জিনিস ধ্যান দিতে হবে। একদিকে সাধু আর একদিকে গুরু, মাঝখানে শাস্ত্র। যিনি শাস্ত্রকে না মানবেন তিনি সাধু নন, যিনি শাস্ত্র বিরুদ্ধ কথা বলবেন তিনি গুরু নন। তাহলে গুরু শাস্ত্রের কথা বলবেন, গুরু শাস্ত্রের বিষয়বস্তু আমাদের কাছে জানাবেন। শাস্ত্রে এই বলেছেন, কি বলেছেন? শাস্ত্র বলেছেন কৃষ্ণ ভজন করতে। শাস্ত্র বলেছেন আপনার জীবনকে পবিত্র করতে। শাস্ত্র বলেছেন আমাদেরকে এই সংসারে ভগবানকে নিয়ে থাকতে হবে। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। তাহলে শাস্ত্র বলেছে, সেই শাস্ত্র আমাদেরকে জানালেন যে আমরা যৎ কথালাপ পীযূষ বর্জিত কর্ণ তদ্দিন মন্যে দুর্দিনম মেঘাচ্ছন্নম ন দুর্দিনম। যেদিন আমরা হরিনাম করি না, যেদিন আমরা সাধু দর্শন পাই না, যেদিন আমরা ভগবত কথা শ্রবণ কীর্তন ভগবত প্রসাদ পাই না,
এই আস্তে কথা বলো।
কম কথা নয়, কথা বলো কিন্তু ধীরে বলো। সেই জন্য সেই দিনটা আমাদের কাছে দুর্দিন। আমি আমার কথাটা যাতে কষ্ট না হয়, কে বেশি দূরে না হলে কাছে হলে ঘর ঘর করবে, আমি আমারটা বুঝে করব। সেই জন্য তদ্দিনম মন্যে দুর্দিনম। কোন দিনকে দুর্দিন মানা হয়েছে? সংসারের আপত্তি বিপত্তিকে আমরা দুর্দিন বলে মনে করি, কিন্তু ওটা তো নিত্য। আমি জন্মেছি, আমি মরব, এ কথাটা অকাট্য, তাই না? একে তো নাকার কেউ করতে পারেন না। এই জগৎ অশাশ্বত দুঃখালয়ম, এই জগৎ অশাশ্বত, এই জগৎ দুঃখালয়। এখানে অনেক প্রকারের দুঃখ ভরা, সুখালয়ে সুখে ভরা, দুঃখালয়ে দুঃখ ভরা। ঔষধ আলয়, ঔষধালয়, অনেক ঔষধ পাবেন না। ভোজনালয়, অনেক রকমের ভোজন পাবেন না। পুস্তকালয়, অনেক পুস্তক পাবেন সেখানে। তেমনি এটা দুঃখালয়, দুঃখালয়, এখানে অনেক রকমের দুঃখ। কাউকে জিজ্ঞাসা করুন কেমন আছেন, এত দুঃখের কথা আপনাকে শোনাবে, তাই না? সবাই আমরা দুঃখী, এখানে সবাই দুঃখী, গরিব থেকে আমির পর্যন্ত। যে গাছতলায় আছে তাকে জিজ্ঞাসা করুন, আর যে দশ তলায় আছে তাকে জিজ্ঞাসা করুন, সবাই বলবে আমরা দুঃখী। কেন? এখানে সুখ নয়, সুখের জন্য সুখালয়ের খোঁজ করতে হবে। সেই সুখ কোথায়? অশোক অভয় অমৃত আধার তোমার চরণোদয়, তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িন ভবের ভয়। তাহলে সুখের জন্য সুখের জায়গায় যেতে হবে। ঔষধের দোকানে যেয়ে যদি বলেন ভালো ভালো সিঙ্গাড়া দেন, দিতে পারবে? তা আমরা দুঃখালয়ে সুখ খুঁজে বেড়াচ্ছি, পাবেন কোথায়? সারা জীবন খুঁজে যাব। অথাপি ন দেবায় তৎপদাম্বুজদয়ম প্রসাদলেশানুগৃহীত এবাহি জানাতি তত্ত্বম ভগবত মহিম্ন একপি চিরম বিচিন্নন। সারা জীবন ধরে যদি খোঁজেন কেউ পায় নাই, কেউ পায় না। পেতে হবে যেখানে গেলে সুখ, সেই সুখ হলো আমার গোবিন্দের চরণ, গুরু বৈষ্ণবের চরণ। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। এ অকাট্য বিষয়, অকারণ একমাত্র। সেই জন্য আমাদের কাছকে আজকে শুভ দিন। সাধু গুরু বৈষ্ণব অক্ষ্ণবতম ফলমিদম, আমাদের চক্ষের সর্বোত্তম ফল কি? তাদৃশ দর্শনম, সাধু দর্শন আমাদের চোখের সর্বোত্তম ফল। শুদ্ধ হরিভক্তের দর্শন এটি চোখের সর্বোত্তম ফল। জিহ্বার সর্বোত্তম ফল সাধুর গুণগান গাওয়া, বৈষ্ণবের কীর্তন করা, এটি জিহ্বার সর্বোত্তম ফল। তনফলম তাদৃশ পাদপদ্ম ধূলি স্পর্শ, যেখানে সাধু চলে গেলেন সাধুর চরণে স্পর্শ সকলের অধিকার নাই, তাই চরণ ধুলি চলে গেলেন, যেখানে পা পড়েছে সেই চরণের ধুলি মাথায় নিলেন, তনফলম। অতএব সুদুর্লভা বৈষ্ণব লোক, বৈষ্ণব ইহলোক, এই জগতের মধ্যে সুদুর্লভ এক হরিভক্তের দর্শন। আজকে আমাদের অহোভাগ্য, যেদিন গৃহে বৈষ্ণব দেখি গৃহেতে গোলক ভাবে। হ্যাঁ, আজ সেই বৈকুণ্ঠনাথ গোবিন্দের যারা প্রিয়জন তারা আমাদের গ্রামে এসেছেন, আমাদের সাক্ষাৎ হচ্ছে, এটি আমাদের জীবনের বড় প্রাপ্তি। সেই জন্য আজ আমাদের কাছে অতীব অতীব সুখের দিন, আনন্দের দিন, সর্বোত্তম প্রাপ্তির দিন। সেই জন্য আসুন আমরা আমাদের শ্রীপাদ মদন গোপাল প্রভুর মুখে দশ মিনিট বৈষ্ণব সঙ্গের ফল, সাধু সঙ্গের ফল একটু শ্রবণ করি। শ্রীপাদ মদন গোপাল প্রভু।